হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকেও প্রতিদিনের মতো রান্নার আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটাতে আপনি খুব সহজেই খুব কম খরচের ভিতরে খুব অল্প উপকরণ দিয়ে সুন্দর একটি মাছের চচ্চড়ি রান্না করতে পারবেন। আর তা হলো কাচকি মাছ, কাচকি গুঁড়ো মাছ, যেটা আমরা সবাই কম বেশি চিনে থাকি। তো এখানে কাচকি মাছটা আগে সুন্দর মতো পরিষ্কার করে ধুয়ে আর আলু কুচি কুচি করে কেটে এটাকে ধুয়ে নিলাম, ফ্রেশ করে নিলাম। তারপরে পেঁয়াজটাকে সুন্দর মতো কুচি কুচি করে কেটে নিলাম একটু একটা সাইজ অনুযায়ী। তারপরে আলু দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচ কেটে কাঁচামরিচগুলো লম্বা করে ফাড়া কাটাগুলো যেগুলো আমরা কাটি লম্বা করে কেটে হলুদ মাখা, তারপরে লাল মরিচ যেটা একদম বেশি লাল গাঢ় লাল মরিচটা ওটা দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল আর ভালো মতো দিয়ে তারপরে হচ্ছে যেটা আমরা শীতে খুব বেশি পছন্দ করি ধনিয়া পাতা, এটা দিয়ে ভালোভাবে এটাকে মেশাতে হবে। আগে সুন্দর মতো করে ম্যারিনেট করে রেখে তারপর হচ্ছে চুলায় দিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রতিটি ভিডিও দেখার জন্য আমার ইউটিউবটাতে অবশ্যই ঘুরে দেখবেন, আমার চ্যানেলটাতে ভালোবাসা দিবেন, কমেন্ট দিবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনিও এই ভিডিওটি অন্যকে দেখতে সুযোগ। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার recipe টি আজকে আপনার কাছে কেমন লেগেছে, অবশ্যই জানাবেন। Thank you for watching.